Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো খুব খুব ভালো আছি। কেন বলো তো? ঘুরতে যাচ্ছি। ঘুরতে গেলে সত্যি মনটা না আনন্দে ভরে ওঠে। তো আমরা যাচ্ছি kolkata থেকে bosirhat। তো ব্যাগপত্র গুছিয়ে সকাল সকাল সব বেরিয়ে পড়ছি। bosirhat-এ আমাদের কাকাদের বাড়ি আছে, পিসিরা আছে, ভাই বোনেরা সবাই আছে। বহু বছর পর ওখানে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, ফ্যামিলি সবাই মিলে, মা বাবা, আমি, ছেলে, আমার দিদি, জামাইবাবু, দাদা, ভাইপো, মানে ফ্যামিলি সকলে মিলে আর কি যাচ্ছি। তো ব্যাগপত্র গুছিয়ে সকাল সকাল স্নান করে রেডি হয়ে ব্যাগপত্র কাঁধে নিয়ে এখন সোজা চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। তো অটো আমাদের বুক করা ছিল, তো সবাই এই অটোতে উঠে পড়েছি আমরা। তো এই অটো করে এখন আমরা চলে যাব majherhat station-এ। পুরো অটো বুক করে যাওয়া হচ্ছে আর কি। বাসে যাওয়ার আর রিস্ক নিলাম না, কারণ এই সকালে অফিস টাইমে বাসে অনেক ভিড় হবে। তো সেজন্য দুটো ছোটো ছোটো বাচ্চা রয়েছে, সেজন্য আর বাসে গেলাম না, অটো করে চলে এলাম পুরো majherhat পর্যন্ত। তো এখন আমরা station-এ ঢুকবো। এই দেখো এখানে লেখা আছে I love majherhat। তো আমরা এখন station-এ নেমে পড়েছি, majherhat station-এ। এখন আমরা হেঁটে হেঁটে পুরো রেল লাইনের দিকে যাব, যেখানে train আসবে আর কি, প্ল্যাটফর্মে যাব। তো চলে এসেছি এখানে প্ল্যাটফর্মে, এখন দাঁড়িয়ে আছি। এখন প্রায় বাজে 9টা 10 বাজে। তো 9টা 20-তে train, এখন 20 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। সবসময় তাড়াতাড়ি চলে আসা ভালো। তো ট্রেনের টিকিটও দেখো আমাদের সব কাটা হয়ে গেছে, আলাদা আলাদা করে টিকিট। তো এখন station-এ দাঁড়িয়ে রয়েছি। station-এ এখন খুব একটা বেশি ভিড় নেই, দেখো মোটামুটি লোকজন রয়েছে, খুব বেশিও নয় আর খুব কমও নয়, মোটামুটি। একদম station-এ যেই ভিড় ভাড় থাকে সেইটা কিন্তু দেখলাম এখন সকালবেলা নেই। তো ওই দিক দিয়ে একটা train যাচ্ছে, তো ছেলেকে দেখাচ্ছিলাম। আর আমার ছেলে কিন্তু প্রথমবার train চড়বে, তো খুব মজা পেয়েছে আমার ছেলে খুব, মানে খালি বলছে মা কখন train আসবে। আমি বললাম ওই দেখ ওই পার দিয়ে একটা train যাচ্ছে, তো সেটাই দেখাচ্ছিলাম। তো কথা বলতে বলতে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে, প্রায় 9টা 20 বেজে গেছে। আর টাইম মতন তো train সবসময় ঢোকে, আর বেশিক্ষণ কিন্তু দাঁড়ায় না। মানে train দেখো এসে গেছে, এরপরে আমরা ট্রেনে উঠবো। আর ট্রেনটাতে দেখলাম খুব বেশি কিন্তু ভিড়ও নেই ট্রেনটায়। ট্রেনের কামরাগুলো বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে। আমি ভাবলাম যে খুব ভিড় হবে, বাবা বাচ্চাটাকে নিয়ে কীভাবে মনে হয় দাঁড়িয়ে থাকতে হবে, এইরকম ভাবছিলাম। তারপর দেখলাম যে না, train একদম ফাঁকাই রয়েছে, আর এরা তো সব নেমে গেলে train একদম মোটামুটি ফাঁকাই হয়ে যাবে। তো দেখো আমরা সবাই মিলে ট্রেনে উঠেও পড়েছি, আর ওঠার 2-3 মিনিট পরই train পুরো ছেড়ে দিয়েছে। এদিকে মা, জামাইবাবু, আমি, দুই পুচকে দিদি, আর পেছন দিকে বাবা, আর ওই সাইডে দাদা আর ভাইপো সবাই বসে পড়েছে।
আর ট্রেনে বসা মাত্রই খুব আনন্দ হচ্ছিল সত্যিই, মানে বহুদিন পর আবার কোথাও ঘুরতে যাচ্ছি, মানে নিজেদের কাকা পিসি এদের সাথে দেখা হবে, ছোটো ছোটো ভাই বোন অনেক রয়েছে, দাদারা রয়েছে, বহু বছর পর তাদের সাথে দেখা হবে, সত্যিই খুবই ভালো লাগে। আর ট্রেনে যা যা উঠছে খেলনা সবই বায়না করছে এই দুই পুচকে, একটা হচ্ছে দিদির ছেলে, একটা হচ্ছে আমার ছেলে। দেখো কী সব পাখা টাকা কিনে নিয়েছে এরা। তো ট্রেনে যা যাচ্ছে তাই বায়না করছে, তারপর যা যা খাবার জিনিস যাচ্ছে সব কিছুই বায়না করছে। আসলে সবাই স্নান করে সকালবেলা চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমাদেরও খিদে পাচ্ছে। আর পুচকেকে আমি খাইয়েই একটু নিয়ে এসেছিলাম, কিন্তু তবুও মুখরোচক জিনিস সামনে দিয়ে গেলে বায়না তো করবেই বলো। তো সেই জন্য এটা ওটা সেটা বায়না করছে, আর এটা ওটা খাওয়াও হচ্ছে। দেখো এখন সবাই মিলে চিড়ে ভাজা কেনা হয়েছে, চিড়ে ভাজা খাওয়া হচ্ছে, তারপরে আইসক্রিম, ছোলা ভাজা যা যা যাচ্ছিলো সবটাই টুকটাক কিনে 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 খাওয়া হচ্ছিলো আর কি। আর কারণ ট্রেনে করে কিন্তু আমাদের 4 থেকে 4.5 ঘন্টা journey আছে। kolkata থেকে bosirhat যেতে গেলে কিন্তু একটা দুটো টাইম 1 ঘন্টা 2 ঘন্টা লাগে না, পুরো 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যায়। অনেক station পড়বে, অনেকটা journey. এই প্রথমবার ছেলে এত ট্রেনে প্রথমবার এতটা journey করছে, আর আমিও বিয়ের পরে এই প্রথমবার ট্রেনে করে কোথাও ঘুরতে যাচ্ছি। ভীষণ মজা হচ্ছে। আমি তো ভাবছি কী করে সময়টা কাটবে, কারণ 4 থেকে 4.5 ঘন্টা journey তো সেজন্য। আর আমি ট্রেনের ধারে বসে পড়েছি, এটা আমার সবথেকে প্রিয় সিট, তো এই ধারটায় বসে পড়েছি। এখন বেশ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, কারণ গ্রাম সাইড তো খুব মানে সুন্দর সুন্দর দৃশ্য জানলার ধারে পড়বে, সেগুলো টুকটাক তোমাদের সাথেও শেয়ার করব আর আমি নিজেও উপভোগ করব। খুবই ভালো লাগছে যেতে। সময়টা এইভাবেই কেটে যাচ্ছিল, খাওয়া দাওয়া করে, সবার সাথে গল্প করে, তারপরে ট্রেনের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এভাবেই সময়টা কাটলো।
পারেন ইমানদার পরহেজগার মা বাবাজি ভাই বোন, আপনাদের সদকা থেকে অন্তর হাতে দু একটা দান করুন। আল্লাহ করে বালা মুসিবত এবং আল্লাহ রুজি রোজগার বরকত দিয়ে আল্লাহ করে সংসারে সুখতা আল্লাহ শরীরে সুস্থতা দান করুন। ভাই বোন অন্তর হাতে দু একটা করে দান করে যাবেন। আল্লাহ করে মুসিবত এবং আল্লাহ রুজি রোজগার বরকত দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ দান আল্লাহ রুজি রোজগার বরকত দিয়ে আলহামদুলিল্লাহ।
320 500। ভালো মিহিদানা খাবে। যেতে পারে ছোট্ট ভাই।
হাতে নাও না ওটা। হাতে নিয়ে ব্যাগে ঢোকাও ওটা।
খাজা, তিলের খাজা, ঝুড়ি খাজা, টাটকা খাস্তা মচমচে ভাজা খাবে, বাদাম হবে, তিল হবে, বাদামের খাজা, তিলের খাজা, ঝুড়ি খাজা,
নবাবপল্লী কালী মন্দির থেকে একটু এগোবেন, এগিয়ে দেখবেন বাঁ হাতে একটা দোকান আছে মুদিখানা, ওর পাশের গলিটা।
বাদাম হবে, তিল হবে, বাদামের খাজা, তিলের খাজা, ঝুড়ি খাজা হবে।
তুই পিঙ্ক কালার পছন্দ করিস আর দুজনে এখন অল্টারনেট হয়ে গেল।
অল্টারনেট করে নিয়েছে, দেখো সব কিনেছে।
আমারটা কত লম্বা।
এখন প্রায় দুপুর 1:30 বাজে, আমরা train থেকে সবে নামলাম। তো 4 ঘন্টা journey, 4 থেকে 4.5 ঘন্টার মতন journey শেষ হলো। station ে নেমে এতটাই ভিড় ছিল যে video টা করতেই পারিনি। এখন সোজা taki station এ আমরা নেমেছি। তো majherhat থেকে ট্রেনে উঠেছিলাম, তারপরে এই taki station এ আমরা নামলাম। নেমে station থেকে একটু হাঁটলেই অনেকগুলো টোটো দাঁড়িয়েছিল, সেই টোটো করে এখন সবাই মিলে উঠে পড়েছি। উঠে পড়ে এখন এই ইচ্ছামতী নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি। টাকিতে তো ইচ্ছামতী নদী রয়েছে, সেই নদীর ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছি। কি সুন্দর জায়গাটা দেখো তোমরা। ঢেউটা কত সুন্দর হচ্ছে দেখ,
পাশেই একটা বাজার আসা যাবে।
ওইটা খেজুর গাছ ছিল।
ঢেউটা পুরো সমুদ্রের মতন লাগছে বলদি।
এটা নামবে
জোয়ারে তো এরকম হয়,
হ্যাঁ,
নামবে।
এই পার ওপার হওয়া যায়।
ও ছাড় তো বলছে। হ্যাঁ বাবা,
এখন শুধু এখানে পাখি
video করছে, video video করছে, এই video.
কত গাছ দেখ না চারিদিকে, দেখেছিস?
হ্যাঁ, চারিদিকে।
এটা সে পেছনের রাস্তা না এদের বাড়ি?
বুঝতে পারো না।
হ্যাঁ, এবারে এই কাজটা বুঝে গেছি। অমনি বুঝে গেছে।
একই রকম।
taki থেকে আমরা টোটোয় করে প্রায় অনেকটাই চলে এলাম, প্রায় গ্রামের ভেতর ঢুকেই পড়লাম। দেখতেই পাচ্ছ দুদিকে গ্রাম, জঙ্গল, গাছপালা আর রাস্তা। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম আমার কাকার বাড়ি। এটা আমার সেজো কাকার বাড়ি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে কাকার বাড়িতে কী কী মজা করলাম সবটাই নিয়ে আমি চলে আসবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।